গাইস আজকে কিন্তু আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলছি, যেখানে কিন্তু আমরা 1 টাকার কয়েনকে রূপান্তরিত করে ফেলবো একটা Monthly মেম্বারশিপে। যেমনটা তোমরা কিন্তু জানো, একটা Monthly মেম্বারশিপ কিনতে কিন্তু 800 টাকার মতো লাগে। এখন তোমরা অনেকে ভাবতেছো যে আমি 1 টাকাকে 800 টাকাতে রূপান্তরিত করবো কিভাবে। তাদেরকে আমি বলে রাখি, ফ্রি ফায়ারের সোলো এবং ডুও টুর্নামেন্ট খেলে। তো যখন আমরা টুর্নামেন্টগুলোর এন্ট্রি দেখলাম ভাই, এক ম্যাচ খেলতে কিন্তু মিনিমাম 10 টাকার মতো লাগে।
বাট
আমার কাছে কিন্তু রয়েছে শুধুমাত্র 1 টাকা, তাই আরো 9 টাকার জন্য কিন্তু আমি আমার ফ্রেন্ডকে সবকিছু বুঝিয়ে বলি এন্ড তারও কিন্তু আমার গেম প্লের উপর ভরসা ছিল, তাই সে কিন্তু আমাকে 9 টাকা দিয়ে দেন।
দেন
ভাই আমি কিন্তু ফটাফট এই ম্যাচটা জয়েন করে ফেলি, যার এন্ট্রি ছিল 10 টাকা এন্ড পার কিলে পাবো 5 টাকা। তো এই ম্যাচে আমরা ল্যান্ড করছিলাম কাটলুস্টিয়াতে। একটু সামনে যাইতে ভাই দেখো আমি কিন্তু পেয়ে যাই ট্রোগন, আর আমার মাথার উপর কিন্তু একটা স্ক্যানার ছিল এন্ড স্ক্যানারে ভাই কাটলুস্টিয়াতে দুটো প্লেয়ার স্পট হয়ে যায়, যাদের মধ্যে একটা প্লেয়ার কিন্তু আমার সামনের এই গ্যারেজে ছিল। তো আমি ট্রোগনের দুটো লঞ্চার কিন্তু এই গ্যারেজের মধ্যে মেরে দেই এন্ড ভাই দুইটা লঞ্চারে কিন্তু প্লেয়ারের গায়ে কানেক্ট হয়ে যায়, প্লেয়ারটা কিন্তু 80-র উপরে ড্যামেজ খাইছিল।
আর
দেন এখান থেকে প্লেয়ারটা পালাইতে লাগছিল, আর ভাই দেখো ট্রোগনের এক স্প্রে করছি এন্ড প্লেয়ারটা খতম। ভাই রে ভাই এর কাছে কিন্তু ট্রোগন ছিল। তো এই লুট বক্সটা লুট করে যখনই আমি সামনের দিকে যাই তখনই কিন্তু সামনে একটা প্লেয়ার চলে আসে। দেন কিছুক্ষণ পরে কিন্তু এই প্লেয়ারটা কাঠের ঘরের মধ্যে চলে আসে। আমি কিন্তু এখান থেকে একটা গুলু মেরে অস্কার দিয়ে রাশ করে দিই প্লেয়ারের উপর। তারপর এদিকে প্লেয়ারের একটুখানি পিক পাইছিলাম, বাট প্লেয়ারকে ড্যামেজ করতে পারি না। তো ভাবছিলাম যে প্লেয়ারটা আমার উপর রাশ করবে, তাই আমি কিন্তু এই ঘরের উপর অনেকক্ষণ ক্যাম্প করি, প্লেয়ারটা এতক্ষণ কিন্তু পালাই গেছে।
বাট
তাই আমরাও কিন্তু এদিকে চলে আসি আর্সেনাল খুলতে। তো আর্সেনাল ভাই যখনই খুলবো তখন দেখেছি নিচে কিন্তু একটা প্লেয়ার, ওইটাকে কিন্তু প্যারাফলে মোটামুটি হেড বডি কানেক্ট করছিলাম, বাট প্লেয়ারটা কিন্তু অতটা ড্যামেজ খায় নাই।
আচ্ছা
বাদ দাও, আমরা কিন্তু আগে লুটটা ফোকাস করি। এখান থেকে ভাই আমরা কিন্তু চারের ভেস্টটা পেয়ে যাই।
দেন
লুট করে কিন্তু আমরা একটু প্ল্যান্টেশনের দিকে যাচ্ছিলাম, আর একটা প্লেয়ার ভাই আমার উপর কিন্তু ইলিশ ফেলে দেয়।
বাইরে
ভাই এক সেকেন্ডে আমার এসিটিতে কি ড্যামেজ করা করছে, জাস্ট একটা শট কানেক্ট করলে কিন্তু আমি মরে যেতাম।
আর
কোনো মতো ভাই বেঁচে গেছি, এখন একটা মেডকিট করে ভাগতে হবে কিন্তু এখান থেকে। আরে বামে কিন্তু একটা প্লেয়ার চলে আসছে, ও কিন্তু আমার হিট লিস্টের সাথে ফাইট করতেছিল। আচ্ছা দাঁড়া দাঁড়া, থার্ড পার্টি করবো কিন্তু আমরা। আরে এই প্লেয়ারটা কিন্তু আমার হিট লিস্টকে অলরেডি ফিনিশ করে দিল। তো এদিক থেকে আমি কিন্তু প্লেয়ারটাকে স্পট করা ট্রাই করি, বাট আমি কিন্তু প্লেয়ারটাকে স্পটই করতে পারি না। আর ততক্ষণে কিন্তু জোনও চলে আসছে, এখন আমাদের কিন্তু জোনে যেতে হবে। তো আমরা কিন্তু জোন চেস করতে করতে বিমশক্তি স্টিপে চলে আসি, আর ততক্ষণে কিন্তু টপ 10ও ডান হয়ে যায় আমাদের। দেন আমরা কিন্তু জিপ লাইন ধরি এন্ড ফ্ল্যাশ ম্যানের স্পিডে কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম। তো যেতে যেতে পথে সামনে দেখি যে ভাই গুলওয়াল, তো গুলওয়াল দেখে কিন্তু আমরা ফটাফট নেমে যাই জিপ লাইন থেকে, মানে 100% কিন্তু আশেপাশে প্লেয়ার রয়েছে। গাইস প্লেয়ারটা কিন্তু আশেপাশে নাই, সামনে টি স্টলে রয়েছে। বাট এইখানে দেখো আমি কিন্তু অ্যান্টি মেটেরিয়াল লঞ্চার মারলাম, কিন্তু ভাই কেমন এটা কোন ধরনের গ্লিচ, দুইটা কিন্তু আমার বডিতে কানেক্ট হয়ে গেল। আর এতক্ষণে কিন্তু প্লেয়ারটা আমার লোকেশনও পেয়ে গেছে। দেখো প্লেয়ারটা কিন্তু বোম মারতেছিল। দেন একটা এনার্জাইজার মেরে কিন্তু আমি চলে আসি রাশ। প্লেয়ারটা ভাই সাথে সাথে কিন্তু তার মেরে রাশ করে দিছে। আচ্ছা টোকনের কিন্তু আমি একটা বডি মারছি, দাঁড়াও একটু ঘুরে গিয়ে ভাই আরো কিছু বডি মেরে দিলাম। এখন ভাই প্লেয়ারটা 100% ফুল ড্যামেজ।
দেন
রাশ করে ভাই টোকনের এক স্প্রে করছি আর প্লেয়ারটা কিন্তু এর সাথে কিন্তু আমাদের অলরেডি চলে আসছে 10 টাকা।
খতম। আর
আরে ঘরের মধ্যে দেখি ভাই আরো একটা লুট বক্স। দেন আমরা কিন্তু জোন কভার করতে করতে চলে আসি এখানে, এন্ড আমাদের ভাই অলরেডি কিন্তু টপ 6 ডান হয়ে গেছে। আর উপরে যে একটা সিমেন্ট হাউস আছে না, ওইখানে কিন্তু প্লেয়ার ফাইট করতেছে।
আর এর
এরপর উপরের দিকে যা ভাই আমি কিন্তু প্লেয়ারকে একটা এসিটি শট লাগাই, এই শটটা খায় ভাই প্লেয়ারটা কোথায় যে গেল, তারপরে কিন্তু আর আমার সামনেই আসে নাই।
এই
দেন আমার কি আমি কিন্তু আবার ক্যাম্পিং করতে শুরু করি টপ 5 এর উদ্দেশ্যে। দেন ভাই কিছুক্ষণ পরে কিন্তু আমাদের টপ 5 এ ডান হয়ে যায়। এখন গাইস আমাদের কিন্তু ভালো একটা পার্মানেন্ট কভার লাগবে, যেটা কিন্তু আমরা পেয়ে যাই পাথরের কাছে। তো এখানে বসে কিন্তু আমি আশেপাশে প্লেয়ারদেরকে স্পট করা ট্রাই করতেছিলাম, এন্ড ওই যে গাছের কাছে প্লেয়ারটাকে ভাই আমি কি লেভেলে ড্যামেজ করছিলাম, আর মাত্র একটা শট লাগলে কিন্তু প্লেয়ারটা মারা যাইতো।
তো
ভাই কেমনে কি কিল কিন্তু আমি অলরেডি পেয়ে গেলাম। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের টপ 3ও ডান হয়ে গেছে। দেন গাইস পিছন থেকে কিন্তু জোন আসতেছিল, আমরা কিন্তু এটা আরো পিছনে চলে আসি। আর ফাঁকা মাঠে দেখি যে ভাই একটা প্লেয়ার কোথাও যেন যাচ্ছিল, ওইটাকে কিন্তু আমি এসিটি এখান থেকে একদম ফুল ড্যামেজ করে দিছি। আর প্লেয়ারটা কিন্তু ভাই উপর থেকে পিছনে যাচ্ছিল।
তাই প্রেশার বাড়ানোর জন্য কিন্তু আমি এখান থেকে গুলু মিটার মারা শুরু করলাম প্লেয়ারের উপরে। উপরের এনিমিটা ওকে মারতেছিলাম, আমি কিন্তু ওকে মারতেছিলাম, বাট ফাইনালি কিন্তু কিলটা আমিই পেয়ে যাই।
দেন
আমার আর এনিমির মধ্যে কিন্তু 1v1 fight ছিল। ভাই এফজিএল মেরে আমার হেল্প করছে কি এমনিতে বেশ নাই, প্লেয়ারটা কিন্তু অলরেডি রাশ করে দিছে। ওকে অস্কার মেরে প্লেয়ারকে কিছুটা ড্যামেজ করছি। দেন ভাই ট্রোগনের আরো কিছু বডি বডি মারছি, প্লেয়ারটা ভাই ফুল ড্যামেজের একটা টোকা লাগলে কিন্তু মরে যাবে।
সি
দেন ফাইনালি কিন্তু ট্রোগনের এক জাতা মেরে এই ম্যাচটা আমি করে ফেলি বুইয়া।
আর
আর এই ম্যাচ থেকে আমাদের প্রফিট হয়ে যায় 75।
ওকে সো গাইস আমরা কিন্তু চলে আসছি আমাদের পরবর্তী ম্যাচে। আর এই ম্যাচের কিন্তু এন্ট্রি ছিল 10 টাকা আর পার কিলে আমরা কিন্তু পাবো 5 টাকা। সো আমরা কিন্তু ল্যান্ডিং করতেছিলাম ভাই আমাদের পার্মানেন্ট ড্রপ পয়েন্ট কাটলিস্টিওতে। আর আমার সাথে কিন্তু কাটলিস্টিওতে তিনটা প্লেয়ার ল্যান্ডিং করছিল। আমার সঙ্গে সঙ্গে ভাই আমি কিন্তু উডপিকার পেয়ে গেছিলাম আর এখান থেকে কিন্তু বিজনটা উঠায় নেই। তো ভাই আমার কাছে কিন্তু একটা প্লেয়ারের লোকেশন ছিল না, তাই আমি কিন্তু সামনে ড্রোনটা ফাটায় নেই। বাইরে ভাই প্লেয়ারটা কিন্তু আমার সামনে রয়েছে ওই গ্যারেজের দিকে। তো চলো আমরা কিন্তু এখন রাশ করে দিব। গাইস দেখছো প্লেয়ারটা কিন্তু ভাই লঞ্চ প্যাডের কাছেই, ওইটাকে কিন্তু ভাই আমি উডপিকারতে তিনটা বডি লাগাইছি। ভাই আরো একটু সামনে যাইতে দেখি যে প্লেয়ারটা কিন্তু মেডকিট করতেছিল। পরে লঞ্চ প্যাডের উপরে ভাই ওকে কিন্তু দুটো শট কানেক্ট করে দেই। দেন গাইস আরো একটা শট ভাই ওকে কানেক্ট করে দিয়েছিলাম, ভাই যা চলে গেল। আচ্ছা সমস্যা নাই গাইস, আপাতত একটু লুটে ফোকাস করি, কারণ এখানে কিন্তু আরো প্লেয়ার রয়েছে। সামনে এসে আমি একটা গ্রেনেড পেয়ে যাই, বাট ভাই গ্রেনেড দেখি করবো, আশেপাশে তো প্লেয়ার দেখতেছি না। ওয়েট এল শেপের উপরে কিন্তু ভাই গুলোল দেখতেছি। পরে স্কোপ করতেই দেখি যে ভাই একটা কিন্তু প্লেয়ার দৌড়াচ্ছে।
দেন
কিছুক্ষণ পরে ভাই আমি কিন্তু এই প্লেয়ারটা শটে চলে আসি এন্ড বিজন দিয়ে প্লেয়ারটাকে ফুল ড্যামেজ করে দেই। ফাইনালি রাশ করে কিন্তু প্লেয়ারকে আরো কিছু বিজনের বডি বডি মেরে আমাদের এখান থেকে প্রথম কিলটা ডান করে ফেলি। দেন কাট লিস্টে সকল টোকেনগুলো কিন্তু আমরা টাচ করে ফেলি এন্ড আমরা কিন্তু চলে আসি ভেন্ডিং মেশিনে। আর ভেন্ডিং থেকে একটা আর্সেনাল কিনে নেই, আর সাথে সাথে কিন্তু একটা হিট লিস্টও কিনে নেই, যে হিট লিস্ট কিন্তু এনএস আনাজ ভাইয়ের উপর পড়েছিল। ভাই ভাগ্য দেখছো, আমি আর্সেনাল কিটা কিনলাম তারপরে কিন্তু এখান থেকে পেলাম ভাই। আচ্ছা কোনো সমস্যা নাই, আপাতত কিন্তু আমরা ফাইটে ফোকাস করি। তো ভাই এই হিট লিস্টের প্লেয়ারটা কিন্তু এই কাটার ঘরের ছাদে ছিল, আমি কিন্তু একটা বম করে মারি। আর ভাই বমে কিন্তু প্লেয়ারটা 101 ড্যামেজ খায়। দেন আমি কিন্তু বিজন দিয়ে আরও কিছু ড্যামেজ করে দিই প্লেয়ার। আর ভাই যাই বল প্লেয়ারটা কিন্তু মোটামুটি ভালো একটা প্লেয়ার, আমাকে কি ঘোরানো ঘোরাচ্ছিল। তো চলো বিজন দিয়ে কিন্তু প্লেয়ারকে আরও কিছু ড্যামেজ করে দিছি অ্যান্ড ফাইনালি কিন্তু বিজনের একটা ওপি লেভেলের হেডশট মেরে দেই। আর সাথে সাথে কিন্তু প্লেয়ারটা এখান থেকে ওয়াইপ আউট হয়ে যায়। আর আমার কিন্তু ভাই এখান থেকে অলরেডি দুইটা কিল ডান হয়ে গেছে।
পরে প্লেয়ারটা লুট বক্সে এসে কিন্তু আমি এখান থেকে M5 ম্যাক্সটা উঠায় নেই।
ভাই যেইখানে আমি যতই লুট করি আর্সেনালটা না খুলতে পারলে ভাই আমার কিন্তু লুট ফুল হয় না। তো চলো আর্সেনাল থেকে আমি কিন্তু চারের ভেস্ট পেয়ে গেছি অলরেডি। আর আর্সেনালে কিন্তু তেমন কোনো লুট ছিল না, তাই আমরা কিন্তু চলে আসি লঞ্চ প্যাড ইউজ করতে। আর লঞ্চ প্যাড ধরে চলে যাই হ্যাঙ্গারে। আর ভাই আমার পিছনে দেখি যে ওই সাইবার মাশরুমটা কিন্তু ফাটানো রয়েছে। আর স্নাইপার দিয়ে ভাই জুম করতে কিন্তু একটা প্লেয়ারের বডিতে এম কানেক্ট হয়ে গেছিল, কিন্তু একটুর জন্য কিন্তু শটটা লাগাইতে পারলাম না। তারপরে আরও একটু সামনে যেতে কিন্তু প্লেয়ারটা আমার সামনে স্পট হয়ে যায়। ওয়েট গাইস, রাশ করার আগে কিন্তু প্লেয়ারকে বমটা মেরে প্রেশারাইজ করতে হবে। তো দেখো এখান থেকে কিন্তু প্লেয়ারকে আমি M590 এক শট কানেক্ট করে দিছি। আর রাশ করে কিন্তু ভাই আরও এক শট কানেক্ট করে দিই। আর এখান থেকে কিন্তু আমাদের তিনটা কিল ডান হয়ে যায়। আর গাইস জোনটা দেখো, আমাদের কিন্তু অনেকটা পথ পার দিতে হবে জোনে যাইতে হলে। তো দেন কিন্তু আমরা চলে আসি ফ্যাক্টরিতে। আর ফ্যাক্টরিতে এসে কিন্তু একটা জোন প্রেডিক্টর মানে ইনফোবক্স মারি। ভাই ফাইনাল জোনটা কিন্তু একদম যা পড়ছে পচিনোকে। আচ্ছা কোনো সমস্যা নেই, আমরা কিন্তু আগে জোন কভার করতেছি না, একটু হোল্ড করবো এখানে, দেন কিন্তু জোনের সাথে সাথে মুভ করবো। সো গাইস দেখো আমরা কিন্তু অলরেডি টপ 7-এর মধ্যে চলে আসছি। আর ভাই আমরা অলমোস্ট কিন্তু লাস্ট জোনে চলে আসছি। এইখানে দেখো একটা প্লেয়ার ভাই মাল্টি উইন্ডো থেকে আমাকে কি লেভেলে ড্যামেজ করে দিয়েছিল ভাই। এখনকার সময় কি প্লেয়ার কাইরস না খেলে, এলদের কিন্তু পুরাই 12টা বাজে দিচ্ছে। আবার ভাই দেখো এফজেল কিন্তু মারতেছিল। তো যেমন তেমন করে কিন্তু জান বাজায়া আমরা এই গাছের পিছনে এসে কভার নেই। দেন এইখানে ভাই অনেকক্ষণ আমি ক্যাম্পিং করি, বাট দেখো টপ 7-এর প্লেয়ার কমতেইছে না। তো অলরেডি ভাই আমরা কিন্তু টপ 6-এর মধ্যে চলে আসছি। আর একদম ভাই লাস্ট জোন। আর এই যে ঘর নাই, মাল্টি উইন্ডোতে কিন্তু একটা প্লেয়ার রয়েছে, ওইটাকে লঞ্চার দিয়ে আমি দু একটা ড্যামেজ করছিলাম ভাই। তো শুধু ওইখানে কিন্তু প্লেয়ার না, প্লেয়ার কিন্তু সর্বত্রই রয়েছে। যদি এখন আমি ফাইট করি ভাই একদম বিপদে পড়ে যাবো। ওকে যাক, কোনো মতো কিন্তু আমরা এখান থেকে টপ 5 এর পজিশনটা অ্যাচিভ করছি। আর লাস্টের 5টা প্লেয়ারের মধ্যে কিন্তু 3টা প্লেয়ার রয়েছে এই মাল্টি উইন্ডোর মাঝখানে। এই জন্য আমি কিন্তু একটা বম কুক করে মারি এখানে। জানতাম যে বমটা কিন্তু প্লেয়ারের গায়ে যা লাগবে না, বাট অ্যাটলিস্ট প্লেয়াররা কিন্তু প্রেশারাইজড হবে। তো অনেকক্ষণ পর দেখো আমরা কিন্তু টপ 4 এর মধ্যে চলে আসছি। আর গাইস এই ঘরের মধ্যে যে কি চলতেছে আমি কিন্তু নিজেও জানি না ভাই রে ভাই। একটু কাছে গেছিলাম ভাই, অস্কার দিয়ে কিন্তু ধাক্কা মেরে দিছে আমারে। আরে দাদা মারিস না রে ভাই, তোদের আমি কি ক্ষতি করছি, তোরা তোদের নিজেদের মধ্যে ফাইট কর। তো পরে দেখি যে ভাই দুইটা প্লেয়ার কিন্তু মরে গেছে এখান থেকে। আর এখন কিন্তু ছিল লাস্টের 1v1 fight. ভাই রে ভাই প্লেয়ারটা ড্যামেজ করছে কি আমারে, কোনো মতো ভাই একটা মেডকিট করতে পারলে ভাই সেরা। পরে ভাই প্লেয়ারটার উপর রাশ করে M590 এক শট এন্ড 2 শট কানেক্ট করে কিন্তু আমরা এই ম্যাচটা করে ফেলছি। বুইয়া বুইয়া বুইয়া। আর দেখো এই ম্যাচ থেকে কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে 70 টাকা।
ও
ওকে, এর পরের ম্যাচেও কিন্তু আমরা ল্যান্ডিং করতেছিলাম কাটলিস্টিওতে। আর ভাই ওই দেখো ফাঁকা মাঠে কিন্তু একটা প্লেয়ার ল্যান্ডিং করছিল, হাতে ভিএসকে ছিল, ভিএসকে দিয়ে কিন্তু প্লেয়ারকে শট লাগাই দিছি। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু আগে রাশ করবো না। তো এখান থেকে ভাই আমি কিন্তু পেয়ে গেছি বাইজন। যাই হোক প্লেয়ারটা কিন্তু ভাই এই যে কাটার ঘরের উপরে ছিল। ভাই দাঁড়া, তোর ছাদে উঠে আমি ছুটাচ্ছি। একটা বম কুক করে ভাই আমি কিন্তু এখানে মারলাম। আর প্লেয়ারটা ভাই লিটারালি কিন্তু 174 ড্যামেজ খাইছে।
দেন
রাশ করে কিন্তু ভাই প্লেয়ারকে বিজনের এক জাতা মেরে দেই। এন্ড এখান থেকে কিন্তু আমাদের প্রথম কিলটা ডান হয়ে যায়। ওটা সেরা প্লেয়ার লুট বক্সে কিন্তু রয়েছে একটা আর্সেনাল কি।
তো
তো ওর লুট বক্স লুট করে কিন্তু আমরা চলে আসি ভেন্ডিং মেশিনে। অলরেডি কিন্তু এসিটি পেয়ে গেছি। দেন ভাই আমি কিন্তু একটা হিট লিস্ট মারছিলাম, আর এই হিট লিস্টটা কিন্তু পড়ছিল বেস্ট কিলার নামের একটা প্লেয়ারের কাছে।
বেস্ট
ভাই বেস্ট কিলার, আমরা কিন্তু রাশ করবো না তাইলে। তাই গাইস আমরা কিন্তু চলে আসি এখানে আর্সেনাল খুলতে।
আর
এখান থেকে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি চারের ভেস্ট আর M10 ম্যাক্সটা কিন্তু উঠায় নেই। দেন গাইস আমরা কিন্তু আর্সেনাল থেকে শিপইয়ার্ডের রোটেশন নেই। আর সামনে কিন্তু একটা প্লেয়ার স্পট হয়ে যায়। ভাই একে এত ড্যামেজ করলাম ও কিন্তু মরলো না।
তো
এরপরে কিন্তু আমি একদমই সময় নষ্ট না করে প্লেয়ারটার উপর রাশ করে দিই। অ্যান্ড M10 এর কিন্তু এক জাতা মেরে আমি এখান থেকে আমার সেকেন্ড কিলে করে ফেলি কনফার্ম।
তো
এরপরে কিন্তু আমরা চলে আসি ভেন্ডিং মেশিনে। আর ভেন্ডিং থেকে কিন্তু একটা প্লেয়ারের উপর হিটলিস্ট পড়ে যায় সাইকো নামের।
তো
প্লেয়ারটা কিন্তু রয়েছে প্ল্যান্টেশনে। তো যাই হোক আমরা কিন্তু শিপইয়ার্ড থেকে এদিকে রোটেশন নেই। তো গাইস আমি কিন্তু এখন হিটলিস্টের প্লেয়ারের উপর রাশ করবো না। তো গাইস তোমরা কিন্তু আমার গেম প্লে দেখার পরে বুঝতে পারো যে আমি কেন এত পরিমাণে হিটলিস্ট মারি। বুঝতে পারো বলতে তোমাদের মনে কিন্তু প্রশ্ন জাগে। তো ভাই আমি বলে দেই এর কিন্তু দুইটা ফায়দা রয়েছে। প্রথমটা হলো যদি আমি একটা প্লেয়ারের উপর হিটলিস্ট মারি তাহলে কিন্তু অন্য প্লেয়ার ওই টাইমের মধ্যে আমার উপর হিটলিস্ট মারতে পারবে না। দুই নম্বর ফায়দা হলো যদি প্লেয়ারটা আমার কাছে নুব লাগে তাহলে কিন্তু রাশ করে আমি প্লেয়ারটার কিল নিয়ে নেই, আর আমার কিন্তু 5 টাকা বা 10 টাকা প্রফিট হয়ে যায়।
না
তো কতক্ষণ ধরে দেখো আমরা কিন্তু টপ 7-এর মধ্যে রয়েছি। আরে ফাঁকা মাঠে কিন্তু একটা প্লেয়ার, মেবি ওইটা ফুল ড্যামেজ ছিল, জাস্ট আমি কিন্তু এসি 80 দুটো শটই মারছি। আর এখান থেকে কিন্তু আমাদের 3টা কিলো হয়ে গেছে ডান। ভাই কিছুক্ষণ পরে দেখি একটা প্লেয়ার কিন্তু M590 আমার উপর রাশ করে দিছে। ভাই রে ভাই কোনো মতো কিন্তু আমরা একটু ব্যাকে চলে আসছি, বাট লং থেকে ভাই আমাকে কিন্তু প্লেয়াররা মারতেছিল। একটা জিনিস আমি বুঝি না, প্লেয়াররা কিন্তু এখনো কাইরোস ক্যারেক্টার ইউজ করে, কেন করে আমি কিন্তু জানি না। তো দেখো এখান থেকে কিন্তু আমরা টপ 5 ডান করে ফেলছিলাম। ভাই একটুর জন্য কভারে যেতে পারি নাই ভাই, কভারে যেতে দিতি। ওকে যাই হোক গাইস, এরপর কিন্তু আমরা আরো একটা ম্যাচ জয়েন করে ফেলছিলাম। আর এই ম্যাচেরও কিন্তু এন্ট্রি ফি আর পার্কিল সেমই ছিল। তো আমরা কিন্তু ল্যান্ডিং করেছিলাম কাটলিস্টিওতে। আর হ্যাঁ গাইস এইখানে কিন্তু একদম ভরপুর লেভেলের প্লেয়ার নেমেছিল ভাই। দেখো সামনে আরো একটা প্লেয়ার, যেখানে তাকাবা সেখানে কিন্তু প্লেয়ার, তাই আমি কিন্তু এখানে একটু হোল্ডিং করবো। তো এখানে কিন্তু আমরা অনেকক্ষণ হোল্ড করি, দেন আমরা কিন্তু চলে আসি এই ঘরে। আর এখান থেকে একটা ট্রোগন পেয়ে যাই। পরে একটা ড্রপ অর্ডার করছিলাম, আর এখান থেকে ভাই আমি কিন্তু পেয়ে যাই একটা এসভিডি। তারপরে এই কাঠের ঘরের উপরে উঠে কিন্তু আমি একটা প্লেয়ারকে স্পট করে ফেলি, কিন্তু এসভিডি দিয়ে আমি ফুল ড্যামেজ করছিলাম, জাস্ট একটা শটের জন্য কিন্তু প্লেয়ারটা বেঁচে গেছে ভাই।
যেটাকে
তারপরে যাই হোক গাইস, এখানে কিন্তু আমি একটা প্লেয়ারের ফুটস্টেপ পাচ্ছিলাম, ওইটাকে দেখার আগে কিন্তু ও আমাকে ফুল ড্যামেজ করে দিল কেমনে কি।
ভাই কি
দেন দেখো ধাপ করে কিন্তু আমার স্কিলটা ব্লক করে দিছে।
ওকে
দাঁড়া ভাই, ঘাবড়ানো যাবে না। আচ্ছা গাইস, প্লেয়ারটা কিন্তু আমার এফজিএল ড্যামেজ খাচ্ছিল, যার ফলে ভাই ওর কিন্তু ভেস্টটা অনেকটা ড্যামেজ ছিল, তাই আমি কিন্তু ট্রোগন দিয়ে প্লেয়ারকে ইজি বিজি এখান থেকে ফিনিশ করতে পারি। দেন গাইস আমি কিন্তু এখান থেকে চলে যাই আর্সেনালকে কিনতে। তারপরে ভেন্ডিং থেকে কিন্তু একটা হিলিং ড্রোনও কিনে ফেলি। ভাই ভেন্ডিং থেকে 1000 কয়েন দিয়ে আমি আর্সেনালটা কিনলাম, আর দেখো আর্সেনালটা একটা প্লেয়ার খুলে ফেলছে।
কিছে
কিছুই করার নাই ভাই, আমার কিন্তু টোটালি 1000 কয়েন ওয়েস্ট।
কিন্তু
তো চারের বেস্ট তো আমাদের লাগবেই, তাই ভাই আমরা কিন্তু এই ড্রপটা চার্জ করতে বসি।
তারপরে
পরে অনেকক্ষণের প্রচেষ্টার পরে কিন্তু আমরা ড্রপটা ম্যাক্স করে ফেলি এবং ড্রপ থেকে ভাই চারের ভেস্ট আর এসবি ডয়টা কিন্তু উঠায় নেই। তো ড্রপটা লোড করে কিন্তু ভাই আমি এই যে এলসিপের উপরে আসছিলাম, আর দেখি যে একটা প্লেয়ার কিন্তু কাটলিস্টিওর দিকে আসতেছিল, ওইটাতে কিন্তু ভাই আমি এসবির দিয়ে মোটামুটি ফুল ড্যামেজ করে দিছি।
তো
এন্ড এখান থেকে একটা এফজিএল মেরে দিছি, আবারও একটা এফজিএল মারছি।
এখন
কিন্তু প্লেয়ারটা ভাই ফুল ড্যামেজ, দেন রাশ করে আমি কিন্তু এখান থেকে ট্রোগনের ফুল বডি মেরে এখান থেকে আমাদের সেকেন্ড কিলো করে ফেলি কনফার্ম।
তারপর
তারপরে গাইস আমরা কিন্তু চলে আসছি অলমোস্ট লাস্ট জোনে, আর এখানে কিন্তু আমাদের টপ 6 কনফার্ম হয়ে গেছিল।
উপর থেকে
দেখি যে ভাই একটা প্লেয়ার কিন্তু আমার ফুল ড্যামেজ করতেছিল, একটা নীল হুকা টানতে কিন্তু আমি অস্কার মেরে প্লেয়ারের উপর রাশ করে দেই, আর M590 কিন্তু 2 শট মেরে এখান থেকে আমাদের থার্ড কিলো করে ফেলি কনফার্ম।
দেন
আর সাথে সাথে ভাই আমাদের কিন্তু এখান থেকে টপ 4 ডান হয়ে গেছিল। বাট লাস্টের জন্য দেখো এখানে কিন্তু প্লেয়ার কমতেই ছিল না, আমার কিন্তু জাস্ট দুইটা গুলো বেঁচে ছিল। ভাই চারপাশ থেকে প্লেয়াররা কি ড্যামেজ করতেছিল, আমার কিন্তু গুলো অলরেডি শেষ।
তো
এখন কিন্তু আমার কাছে জাস্ট একটা অপশন বেঁচে ছিল, আমি কিন্তু প্লেয়ারের উপর রাশ করে দিয়েছিলাম, বাট দেখো।
তো
Immigration.
So guys সব ম্যাচ খেলার পরে কিন্তু আমাদের টোটাল প্রফিট ছিল 205 টাকা, এন্ড তার মধ্যে কিন্তু 9 টাকা আমি আমার বন্ধুকে দিয়ে দিই।
অ্যান্ড
তারপর কিন্তু আমাদের কাছে টোটাল 196 টাকা বেঁচেছিল।
তো।
পার্ট ওয়ানে কিন্তু আমরা এতটুকু প্রফিট করতে পারি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ গাইস।